ট্যানারি শিল্পে মজুরি কমপক্ষে বাইশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা করার প্রস্তাব দিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D. তবে এই প্রস্তাব মানা সম্ভব হবে না, এমনটাই বলছে মালিকপক্ষ। আর শ্রমিক পক্ষের দাবি পঁচিশ হাজার টাকা। ট্যানারি শিল্পের মজুরি নিয়ে আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ে এই খাতের বিভিন্ন পক্ষ এসব মতামত তুলে ধরে। এতে ট্যানারি শিল্পের জন্য গঠিত নিম্নতম মজুরি বোর্ডের চেয়ারম্যান জানান, উভয় পক্ষের স্বার্থ বজায় রেখে মজুরি কাঠামো সুপারিশ করবে বোর্ড।
ট্যানারি শিল্পের শ্রমিকদের জন্য সরকার গত বছর মজুরি বোর্ড গঠন করে। নানা জটিলতায় কচ্ছপ গতিতে চলছে সেই বোর্ডের কার্যক্রম। শনিবার ট্যানারি শিল্পের মালিক, শ্রমিক ও নিম্নতম মজুরি বোর্ডের চেয়ারম্যান সহ বিভিন্ন পক্ষকে নিয়ে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি তাদের ধানমন্ডির কার্যালয়ে এক মিডিয়া ব্রিফিংয়ের আয়োজন করে।
যে তারা এত ঘন্টা কাজ করে তাদের সঠিক মজুরিটা পাচ্ছে কিনা।
এতে সিপিডির পক্ষ থেকে ট্যানারি শিল্পের শ্রমিকদের ন্যূনতম মজুরির প্রস্তাব করা হয়।
আমরা ন্যূনতম মজুরি প্রস্তাব করছি বাইশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা। শ্রমিক পক্ষের পক্ষ থেকে প্রস্তাবনা রয়েছে পঁচিশ হাজার টাকা, আবার মালিক পক্ষ থেকে পনেরো হাজার ষোলো হাজার টাকার মতো তাদের একটা প্রস্তাবনা রয়েছে। তো আশা করছি যে এই দুটো নিয়ে আলাপ আলোচনা হলে একটি ভালো সমাধানে তারা পৌঁছতে পারবেন।
যদিও শ্রমিকরা তার চেয়েও বেশি মজুরি দাবি করেন।
একসময় একটা অ্যাসোসিয়েশন ছিল বাংলাদেশ অ্যাসোসিয়েশন, পরবর্তীতে আরেকটা অ্যাসোসিয়েশন তদন্ত সেখানে যায়নি।
সর্বশেষ মজুরি কাঠামো সব কারখানায় আদায় না করতে পারার দায় স্বীকার করেন শ্রমিক নেতারা।
আমরা যদি কোনো ক্ষেত্রে মালিকদের সাথে কোনো বিষয়ে কোনো শ্রমিকের কোনো সমস্যার সৃষ্টি হয়,
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা যদি সেটা মামলার দিকে যাই তাহলে দেখা যাবে একটা মামলা সাত বছর, আট বছর, দশ বছরও তার কোনো। যেহেতু আমরা ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়ন একটা খুব সহনশীল এবং চেষ্টা করে যাচ্ছি আমাদের মালিকদেরকে বা বুঝেই যতটুকু আমরা পাচ্ছি।
আর মালিকপক্ষ মজুরি বাড়ানোর কথা বললেও এসব প্রস্তাবনার চেয়ে অনেক কম হবে বলে জানায়।
আমাদের শিল্প এবং মালিক শ্রমিকের স্বার্থে আসলে যে প্রস্তাবনা দিয়েছেন, আমি মনে করি সেটা কোনোভাবেই বাস্তবায়ন সম্মত নয়।
তবে নিম্নতম মজুরি বোর্ডের চেয়ারম্যান জানান, তারা সকল পক্ষের স্বার্থ বিবেচনা করেই নতুন মজুরি কাঠামো ঘোষণা করবেন।
এবং যেটা বাস্তবায়নযোগ্য হয়। অবাস্তব কোনো বেতন কাঠামো দিলে আসলে বাস্তবায়ন হবে না। যাতে দুই পক্ষই বাঁচে সেই জাতীয়ই একটা বেতন কাঠামো আমরা দেওয়ার জন্য আন্তরিকভাবে চেষ্টা করি।
আমলাতান্ত্রিক জটিলতা ও সরকারি প্রতিষ্ঠানের নিষ্ক্রিয়তার কারণে এই শিল্পের কমপ্লায়েন্স বাস্তবায়ন হচ্ছে না বলেও অভিযোগ করে মালিকপক্ষ। Meher Moni, D B C news, Dhaka.